এটা যেমন অনেক ভালো দিক আছে, সবাই তামিরুল মিল্লাতের প্রশংসা করেছে, কিন্তু আমি একটু সমালোচনা করে ফেললাম। সমালোচনা করাই মানে বুঝবেন সেই আপনার বন্ধু। ইসলামী শিক্ষার প্রচার প্রসারে তামিরুল মিল্লাতের সাবেক ছাত্ররা যদি ভূমিকা রাখে, আমরা যে একটা ইসলামী সমাজ বিপ্লবের স্বপ্ন দেখি, এটা আপনাদের দ্বারাই সম্ভব এবং আপনারা পারবেন ইনশাআল্লাহ। আমরা ওই মিরাজিরবাগ শাখার সাবেক ছাত্ররা জুমে অনেক মিটিং করি, এই যে ইকবাল সাহেব আছেন, সেখানে পৃথিবীর এমন কোন দেশ নাই যেখানে তামিরুল মিল্লাতের সাবেক ছাত্ররা প্রতিষ্ঠিত না। নিউজিল্যান্ডে ব্যারিস্টার আছে আব্দুর রহমান, তারপরে আমেরিকায় আছে শায়েখ আব্দুর রহমান, আরো আরো দুনিয়ার এমন কোন জায়গা নাই, আফ্রিকা, ইউরোপ, আমেরিকার সব জায়গায় সাবেক তামিরুল মিল্লাতের ছাত্ররা আছে। এরকম প্রতিষ্ঠান প্রত্যেকটা জেলায় হওয়া উচিত এবং যেখানে এমন প্রতিষ্ঠান থাকে আমি দেখেছি সেখানে ইসলামী আন্দোলন মজবুত থাকে। এই জন্য একটা প্রতিষ্ঠান দ্বারা যে ধরনের কাজ হয় ইসলামের, সেটা স্লোগান দিয়ে হবে না, মিছিল দিয়ে দুনিয়া পরিবর্তন করা যাবে না। বর্তমান দুনিয়া হলো বুদ্ধিভিত্তিক যুদ্ধের লড়াই, ইন্টেলেকচুয়াল ওয়ার হবে এখন। লড়াই করতে হবে আপনাকে জ্ঞান দিয়ে, নলেজ দিয়ে। এবং আমার সৌভাগ্য হয়েছে, এটা আপনাদেরও সৌভাগ্য যে আমি বিসিএসও আমার চাকরি হয়েছে আলহামদুলিল্লাহ। তো বিসিএস এ যেতে হবে আমাদেরকে বেশি করে। আপনি নর্থ টাওয়ার, এই মাদ্রাসার গেট যতই দখল করেন না কেন, আপনাকে পাবলিক সার্ভিস কমিশনে যেতে হবে, আপনাকে সচিবালয়ে যেতে হবে, পার্লামেন্টে মেম্বার থাকতে হবে, নাহলে দেশ কিন্তু বাতিল কন্ট্রোল করবে, আপনি আমি রাস্তায় থাকবো। এই জন্য আপনাদেরকে যোগ্যতা অর্জন করেন, যোগ্যতার কোনো বিকল্প নাই, যোগ্যতার কোনো বিকল্প নাই। এবং আপনি যদি ভালো কোনো পদে বসেন, আপনার শত্রু স্বীকার করতে বাধ্য হবে যে এ লোকটা যোগ্য লোক ছিল। আমরা আপনাদেরকে ওইসব জায়গায় দেখতে চাই। এবং তামিরুল মিল্লাত প্রতিষ্ঠিত হওয়া মানে আমাদের কলিজা ভরে যাওয়া, এটা আমাদের স্বপ্নের বাস্তবায়ন। তো আজকে আপনারা আসছেন, সারাদিন আনন্দ করুন। এবং তামিরুল মিল্লাতের জন্য অ্যালামনাইরা কিন্তু একটা বিশাল ব্যাপার। আপনারা জানেন আইকিউএসির একটা ব্যাপার আছে, মানে কোয়ালিটি অ্যাসুরেন্সের ব্যাপার। প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেকটা ডিপার্টমেন্টে শিক্ষার মান উন্নয়নের জন্য সাবেক ছাত্রদের বিশাল ভূমিকা আছে। মানে কতগুলো আপনার স্টেক হোল্ডার আছে, বর্তমান ছাত্র, সাবেক ছাত্র যারা অ্যালামনাই, শিক্ষক, ওই মাদ্রাসার কর্মকর্তা কর্মচারী, এই পাঁচটা গ্রুপ মিলেই একটা প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানে যায়, আন্তর্জাতিক র্যাঙ্কিং এ যায়। এখানে অ্যালামনাইদের বিরাট ভূমিকা। এবং এই আইকিউএসির কাজটা হচ্ছে বিশ্বব্যাংকের সহায়তায় বাংলাদেশ সহ পৃথিবীর সব জায়গায়। সেখানে কিন্তু অ্যালামনাইদের সাথে সাক্ষাৎকারের কথা আছে, অ্যালামনাইদের পরামর্শ নেওয়ার কথা আছে। ইভেন বর্তমানে যে কারিকুলাম হবে সেটার মধ্যেও সাবেক ছাত্রদের পরামর্শ দিতে হবে এবং সেখানে ইন্টারভিউতে খবর নিতে হবে যে সাবেক ছাত্ররা কি পর্যায়ে আছে, কোন পর্যায়ে আছে। বিদায় তামিরুল মিল্লাতকে নিয়ে যদি আপনি গর্ব করতে চান, গর্বের জায়গা বানাতে হবে যে সাবেক ছাত্ররা কোন কোন জায়গায় আছে। তো আমি আশা করবো ইনশাআল্লাহ, এটার যেমন অনেক ভালো দিক আছে, সবাই তামিরুল মিল্লাতের প্রশংসা করেছে, কিন্তু আমি বাস্তব জীবনে দেখেছি এখানকার অনেক ছেলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হয়, কিন্তু মৌখিক পরীক্ষা নিতে গিয়ে যে মানে ওদেরকে প্রত্যাশা করি, সে প্রত্যাশিত জায়গায় কিন্তু আমরা পাই না। এটা তারকিব বলতে পারে না, তাহকিক বলতে পারে না, তাহকিক শব্দের তাহকিকও করতে পারে না। তো এগুলো আমাদেরকে বেদনা দেয়। তো আশা করি যে আপনারা এই যে আমাদের ঘাটতিগুলো আছে এগুলো পূরণ করবেন। আমি একটু সমালোচনা করে ফেললাম, সমালোচনা করাই মানে বুঝবেন সেই আপনার বন্ধু, সমালোচনা করার জন্য তো করিনি। তো আগামী দিনে ইসলামী শিক্ষা যে আন্দোলন হবে এবং এরকম তামিরুল মিল্লাত মাদ্রাসা বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে হবে, জেলা পর্যায়ে হবে ইনশাআল্লাহ। এভাবে ধীরে ধীরে আমাদের সমাজে আমরা যে একটা নৈতিক পরিবর্তন দেখতে চাই, যে একটা সোনালী সমাজ দেখতে চাই, আপনারা সেখানে অগ্রগামী থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আপনাদের জন্য অনেক ভালোবাসা এবং আমাদের উস্তাদরা উল্লেখ করেছে, আমি প্রথম দিন যে তামিরুল মিল্লাত মাদ্রাসার জন্য এই কাজটা করতে পেরেছি, আমি মনে করি এটা আমার দায়বদ্ধতা, আমি এখানে করেছি, এটা আমার কোনো অনুকম্পা নয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে সরকার যে প্রত্যাশা নিয়ে এখানে বসিয়েছে, আমি যাতে প্রত্যাশা পূরণ করতে পারি। আমি আমার বাকি জীবন, আমার প্রত্যেকটা সেকেন্ড দিনের জন্য ব্যয় করতে চাই। আপনারা দোয়া করবেন যাতে আমি দুর্নীতির সাথে সামান্যতম না জড়াই, এটা আমার চ্যালেঞ্জ। আপনাদের প্রত্যাশা আমি যাতে পূরণ করতে পারি, দ্বীনি ইলমের খেদমত করতে পারি। মাদ্রাসাগুলিতে কিন্তু সেই আব্দুর রহমান কাশগরির মতো আলেম, মুফতি আমিনুল হাসানের মতো আলেম কিন্তু এখন হচ্ছে না। এটা আমাদেরকে ভাবা এবং কষ্ট দেয়। আশা করি আপনারা এই বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্যের নেতৃত্ব দিচ্ছেন ঠিকই, কিন্তু এই জায়গাটায় যে আমাদের ঘাটতি আছে, কোনো সন্দেহের অবকাশ আছে কি? আমাদের দেশে কিন্তু বড় মাপের আলেম নেই। তাকি উসমানীর মতো ওই যে আরেকজন আছেন কি যেন পাকিস্তানের আলেম, তারেক জামিল, ওই মানের বেশি বেশি আলেম দরকার। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে সম্মানিত করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য জনাব মোহাম্মদ শামছুল আলম স্যারকে আমাদের প্রোগ্রামে আসার জন্য।